একাদশীর দিন ভুলেও এই কয়েকটি কাজ থেকে বিরত থাকুন। যদি আপনি ভুলেও একাদশী দিন এই কয়েকটি কাজ করেন তবে আপনার জীবনে নেমে আসবে চরম দুঃখ। কি সেই কাজগুলি যেগুলি থেকে আমাদের বিরত থাকা উচিত এই একাদশীর দিন? চলুন তবে জেনে নেওয়া যাক। একাদশীর দিন আমাদের ভুলেও আমিষ ভক্ষণ করা উচিত নয়। একাদশীর দিন আমাদেরকে সবসময় আমিষ দ্রব্য, আমিষ খাদ্য থেকে বিরত থাকা উচিত। এই দিন আমাদের কখনোই আমিষ গ্রহণ করা উচিত নয় এবং আমিষ দ্রব্য মনে মনে ভাবাও উচিত নয়। যদি আমরা নিরামিষ আহার করতে করতে একাদশীর দিন আমিষ আহারের চিন্তা করি, তবে কিন্তু আমরা যে আহারটি করলাম সেই আহারটির যে গুণ সেটি সম্পূর্ণরূপে আমিষ আহারের গুণে পরিণত হবে। সেক্ষেত্রে আমাদের সেই পুণ্যফল অর্জন করা হবে না। তাই মনে মনে একদমই আমিষ আহার ভক্ষণ করার চিন্তা বন্ধ করতে হবে। আমিষ দ্রব্য আহার করা থেকে বিরত থাকতে হবে। এই দিন কখনোই কোনো প্রাণীকে হত্যা করা উচিত নয়। এই দিন কোনো প্রাণীর সঙ্গে অনাচার করা উচিত নয়। অনেকে রয়েছেন যারা উপবাস করেন, কিন্তু উপবাসের দিন অন্যান্য প্রাণীদের ওপর অত্যাচার চালান। দেখা যায় যে অনেক মানুষ রয়েছে যারা একাদশী সঠিকভাবে পালন করছেন, কিন্তু প্রাণীদের ওপর অত্যাচার অনাচার করছেন। এক্ষেত্রে কিন্তু আপনার একাদশীর ফল সম্পূর্ণরূপে কখনোই অর্জন করতে পারবেন না। তাই এই দিন অবশ্যই প্রাণীদেরকে সহানুভূতি দেখান, সমস্ত প্রাণীদেরকে বাড়িতে ডেকে এনে খাবার দিন এবং গোমাতাকে ফল, মূল, রুটি, অন্ন প্রদান করুন। এর ফলে আপনার পুণ্যের যে ফল, সেই পুণ্যের ফল দ্বিগুণ মাত্রায় বৃদ্ধি পাবে। এই দিন কিন্তু আপনাকে শুদ্ধ বস্ত্র এবং শুদ্ধ আচরণে থাকতে হবে। অর্থাৎ কি, আপনাকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এই দিন থাকতে হবে। আপনি এই দিন খুব শীঘ্র ঘুম থেকে উঠুন, অর্থাৎ ব্রহ্মকালীন সময়ে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নিদ্রা থেকে জাগরিত হয়ে তারপর স্নানাদি সম্পন্ন করে ভগবানকে অর্চন করুন এবং মঙ্গল আরতি করে তারপর ভগবানকে ফল, মূল এবং প্রসাদ ভগবানকে নিবেদন করুন। ভগবানকে ভোগ নিবেদন করে যেই ভোগ আপনি নিবেদন করছেন সেই ভোগ পাবেন। এই দিন যদি আপনি পঞ্চরবি শস্য গ্রহণ করেন তবে কিন্তু আপনি পুণ্যফল অর্জন করতে পারবেন না। তাই আপনাকে অন্ন, রুটি এবং অন্যান্য পঞ্চরবি শস্য যেগুলি রয়েছে সেগুলি থেকে আপনাকে দূরে থাকতে হবে। অর্থাৎ এগুলি আপনি এই দিন আহার করতে পারবেন না। এবং একাদশী দিন কিন্তু আপনাকে সর্বক্ষণ শাকাহারী ভোজন গ্রহণ করা উচিত। শাকাহারী ভোজনের মধ্যে কিন্তু আপনাকে ফল, মূল, দুধ গ্রহণ করতে হবে। যদি আপনি এর ব্যতীত কোনো কিছু গ্রহণ করেন তবে আপনার একাদশী সেখানে সমাপ্ত হয়ে যাবে। একাদশীর দিন কিন্তু আপনি কোনো নারীকে স্পর্শ করতে পারবেন না এবং কোনো নারীর দিকে আপনি বাজে কটূক্তি প্রদান করতে পারবেন না। যদি আপনি একাদশীর দিন কারোর প্রতি বাজে কটূক্তি প্রদান করেন তবে কিন্তু আপনার একাদশী সেখানে সমাপ্ত হয়ে যাবে। এবং এই একাদশীর দিন যদি কোনো নারীর দিকে কুদৃষ্টিতে তাকানো যায় তবে সেই একাদশী সেখানেই সমাপ্ত হয়ে যায়, সেই একাদশীর ফল পূর্ণরূপে পাওয়া যায় না। এবং একাদশীর দিন আমাদের কিন্তু গ্রাম্য বার্তালাপ থেকে দূরে থাকা উচিত। এবার অনেকেই প্রশ্ন করবেন, প্রভু গ্রাম্য বার্তালাপ কি?
গ্রাম্য বার্তালাপ হচ্ছে সংসারের কথোপকথন, সংসারের আলোচনা এবং কটূক্তি, যেগুলিকে বলা হয় বাংলা ভাষায় কটূক্তি প্রদান করা। দেখুন, গ্রাম্য বার্তালাপের মধ্যে কি থাকে, আমরা একে অপরকে আমাদের সংসারের কথা আদান প্রদান করি এবং একে অন্যের নামে কটূক্তি করি। তো সেক্ষেত্রে এই একাদশীর দিন অবশ্যই গ্রাম্য বার্তালাপ থেকে দূরত্ব বজায় রাখা উচিত। একাদশীর দিন যদি কোনো ব্রাহ্মণ এবং কোনো মানুষ আপনার গৃহে আসে, আপনার বাড়ির দরজার সামনে আসে, তবে সেই ব্যক্তিকে অবশ্যই খালি মুখে বাড়ি থেকে বের করে দেবেন না বা তাকে অভুক্ত বাড়ি থেকে পাঠাবেন না, তাকে বাড়িতে বসিয়ে কিছু গ্রহণ করাবেন। যদি অচেনা কেউ হয় তবে আপনি বাড়ির বাইরে তাকে ভোজন করাতেই পারেন, কিন্তু এই দিন কেউ গৃহে আসলে তাকে অভুক্ত একদমই রাখবেন না। এবং একাদশীর দিন আমাদের কি কি করা উচিত সেটা আমরা একটু সংক্ষেপে জেনে নিই। একাদশীর দিন কিন্তু আমাদের শাকাহারী সাত্ত্বিক ভোজন গ্রহণ করা উচিত এবং এই দিন ফল, মূল, দুধ এই সমস্ত কিছু ভোজন করা উচিত এবং এই সমস্ত কিছু ভগবানকে নিবেদন করে তারপর আমাদের পাওয়া উচিত। এবং এই একাদশীর দিন সমস্ত গরিব দুস্থ মানুষদেরকে সেবা যত্ন করা উচিত, তাদের ভালো পরিষেবা দেওয়া উচিত এবং একাদশীর দিন বেশি বেশি করে দান ধ্যান করা উচিত। কারণ একাদশীর দিন যদি আমরা বেশি বেশি করে দান এবং ধ্যান করি তবে কি হবে, আমাদের পুণ্যের ফল অধিক মাত্রায় পাওয়া যাবে। এবং একাদশীর দিন যদি আপনি অন্ন এবং রুটি বা পঞ্চরবি শস্য ভোজন করেন বা গ্রহণ করেন তবে কিন্তু আপনার পুণ্য ফল সমস্ত রূপে শেষ হয়ে যাবে। শাস্ত্র বলছে যদি কোনো ব্যক্তি একাদশীর দিন পঞ্চরবি শস্য গ্রহণ করে তবে সেই ব্যক্তি পাপ না করেও পাপের ভাগীদার হয়। সেক্ষেত্রে আপনি কোনো পাপ না করেও যদি আপনাকে পাপের ভাগীদার হতে হয়, সেক্ষেত্রে আপনার একদিন উপবাস থেকে ভগবানের সেবা আদি অর্চন অবশ্যই করা উচিত। যদি আপনি বৈজ্ঞানিক তত্ত্ব থেকে দেখতে চান তবে মাসে বা 15 দিনে একবার একাদশী করাতে আমাদের শরীর এবং মন দুটোই সুস্থ থাকে। এবং ডাক্তাররা বলছে যদি 15 দিনে একবার করে উপবাস থাকা যায় তবে শরীর সুস্থ থাকে এবং শরীরে কোনো রকম রোগ এবং ব্যাধি এবং সহজেই আক্রমণ করতে পারে না বা শরীর রোগে আক্রান্ত হয় না। সেক্ষেত্রে খুব সহজেই আমাদের শরীর সুস্থ রাখা যায় এবং শরীর মন দুটোই সতেজ রাখা যায়। একাদশীর দিন কিন্তু আমাদের বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করা উচিত এবং নাম জপ করা উচিত। একাদশীর দিন কিন্তু আমাদের অবশ্যই 16 মালা জপ করা উচিত। যারা মালা জপ করেন তারা অবশ্যই একাদশীর দিন 16 মালা জপ করবেন। বেশি বেশি করে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর নাম জপ করবেন, ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করবেন, রাধারানীর জপ করবেন। এবং সামনে রয়েছে আমাদের নৃসিংহ চতুর্দশী, তো আজকে থেকেই নৃসিংহ চতুর্দশীর জন্য প্রস্তুতি নেওয়া শুরু করুন। কাদের কাদের বাড়িতে এবং কাদের কাদের মন্দিরে নৃসিংহ চতুর্দশী উদযাপন করা হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্ট পড়ার জন্য অধীর আগ্রহে বসে থাকি, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আজকের ভিডিওটি থেকে আপনারা কি নতুন নতুন তথ্য জানতে পারলেন। যদি আজকের ভিডিওটি থেকে আপনারা উপকৃত হন তবে আজকের ভিডিওটি অবশ্যই সবার কাছে শেয়ার করে দেবেন, যাতে সবাই আজকের ভিডিওটি থেকেই উপকৃত হতে পারে। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।